সালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ডিজাইনের খাট নিয়ে আসলাম। সে খাটটি এখনও পলিশ বা কোনো রং করা হয় নাই, শুধু ডিজাইন করে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে কাঠের কালার কত সুন্দর, সেগুন কাঠ। সো দেখতেই থাকুন, ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই। সো দেখুন, কোনো পলিশ করা হয় নাই এখনও, কোনো রঙের ফোটাও হয় নাই কাঠের ভিতরে এখনও। এটা হচ্ছে সেগুন কাঠের অরিজিনাল কালার, দেখুন বুঝতেই পারতেছেন কালারটা কত সুন্দর একটা কালার আসছে। এখনো কিছুই করা হয় নাই। দুই সাইডে সেম কাজ, মনে হয় গাছের মধ্যে ফুল ফুটে আছে এরকম মনে হচ্ছে। দুই সাইড দেখতে পাচ্ছেন, নিচে ফুল এবং রুইতন, মাঝের যে কলসটা দেওয়া সিস্টেম করে ওটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা সম্পূর্ণ হাতে করা হয়েছে কাজ, হাতের কাজ, এটাতে কোনো মেশিনের কোনো কাজ করা হয় নাই, কারণ মেশিনে এই খাটটা ফুটবে না, এই জন্য হাতে করা হয়েছে। হাতের কাজ দেখলেই বোঝা যায়। এটা ছোটটারও ভিডিও দিব, ছোটটারও আছে, পুরো ভিডিও দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য। আর এটা হচ্ছে ছোট, সামনেরটা দেখতে পাচ্তেছেন, ছোটটা এবং বড়টা সেম মিল করে দেওয়া হয়েছে। দেখেন, ছোট পাকা এবং বড় পাকা মিল করে নকশা করা হয়েছে, বুঝতেই পারতেছেন। এই যে এটা, এটা কিন্তু আপনার আলাদা, এটা পিছনের যে পায়ের সাইডে পাকাটা থাকে ওইটা। সো অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো সবাইকে ধন্যবাদ। পালিশ ছাড়াই ভিডিও দিয়েছি আপনাদের অভিজ্ঞতার জন্য, বোঝার জন্য। সেগুন কাঠ কত সুন্দর কালার আসে। সো আল্লাহ হাফেজ।